কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন। সংগ্রামী সহযোদ্ধারা, অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। এ পর্যায়ে পটুয়াখালীর সংগ্রামী সহযোদ্ধাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের পটুয়াখালীর পরম আত্মীয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী আহ্বায়ক, জুলাই অভ্যুত্থানের মহানায়ক, 3 আগস্টের এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম, জনাব নাহিদ ইসলাম।
সম্মানিত পটুয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। পটুয়াখালীবাসী কেমন আছেন? প্রিয় পটুয়াখালীবাসী, দেশ গড়তে জুলাই পদযাত্রায় নাগরিক পার্টি আজকে রয়েছে পটুয়াখালীতে। প্রিয় পটুয়াখালীবাসী, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের এক বছরের দ্বার প্রান্তে আমরা। এই এক বছর আগে বাংলাদেশের ছাত্র তরুণ জনতা বুক চিতিয়ে লড়াই করেছিল স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এই পটুয়াখালীর সন্তানেরা অসীম সাহসিকতার সাথে লড়াই করেছিল। আমরা শুনেছি 24 জনের মতো শহীদ এই পটুয়াখালীর সন্তান। আজকের এই পথসভা থেকে আমরা সেই সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আরও স্মরণ করছি পটুয়াখালীর আহত যোদ্ধাদের, পটুয়াখালীর জুলাই যোদ্ধাদের। প্রিয় পটুয়াখালীবাসী, আমরা জনগণের দুয়ারে যাচ্ছি, আপনাদের দ্বারে এসেছি আপনাদের দুঃখ দুর্দশার কথা শুনতে, জাতীয় নাগরিক পার্টির স্বপ্নের কথা বলতে এবং আগামীর বাংলাদেশ আপনারা আমরা একসাথে মিলে কিভাবে তৈরি করতে পারি সেই রূপরেখা তৈরি করতে।
আমরা পুরো পটুয়াখালী আজকে প্রদক্ষিণ করেছি। পটুয়াখালীর রাস্তায় রাস্তায় আমরা হেঁটেছি, স্লোগান দিয়েছি, মানুষের সাথে সাক্ষাৎ করেছি, মোলাকাত করেছি। আমরা দেখেছি পটুয়াখালীর রাস্তাগুলো কিরকম, পটুয়াখালীর মানুষের জীবনযাত্রা কিরকম, পটুয়াখালী মানুষের দুঃখ দুর্দশা কিরকম। পটুয়াখালী উপকূলীয় অঞ্চল, বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে এই সমুদ্র অঞ্চল, উপকূলীয় অঞ্চল। আমাদের আগামী দিনে যে জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে আমাদের সমুদ্র শক্তি সবকিছু নির্ভর করছে এই উপকূলীয় অঞ্চলগুলোর মধ্যে। তারপরে এই উপকূলীয় অঞ্চলগুলো যে গুরুত্ব পাওয়া দাবিদার রাখে, সেই গুরুত্ব এই পটুয়াখালী কখনোই পায়নি। আমরা চাই আগামী দিনে এই পটুয়াখালী, এই উপকূলীয় অঞ্চলগুলো শক্তিশালী ঘাঁটি হিসেবে গড়ে তুলতে হবে। পটুয়াখালীর শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করতে হবে। প্রিয় পটুয়াখালীবাসী, গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম যে মাফিয়া দুর্নীতিবাজ সিস্টেম, সেই সিস্টেমের বদল ঘটাতে হবে। কিন্তু আমরা দেখছি সেই সিস্টেমকে পাহারা দেওয়ার জন্য নতুন দলের আবির্ভাব ঘটেছে। সেই সিস্টেম, সেই চাঁদাবাজি, সেই দুর্নীতিকে আগে আরেকটা দল পাহারা দিত, এখন নতুন আরেকটি দল পাহারা দিচ্ছে। সেই সিস্টেম চাঁদাবাজিকে আরেকটি দল এখন টিকিয়ে রাখছে। আমরা স্পষ্টভাবে বলেছিলাম, আমরা শুধু হাসিনার পতন নয়, সেই দুর্নীতি, সেই মাফিয়া সিস্টেমের পতন চেয়েছি। আমরা এই জন্য বলেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা এখন নেমেছি। অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু এই ছাত্র নেতৃত্ব, এই তরুণ নেতৃত্ব সেই সিস্টেমের পতন ঘটাতে চেয়েছিল, তাই সেই সিস্টেম কখনোই চায় না এই নেতৃত্ব, এই অভ্যুত্থানের নেতৃত্ব কোনোভাবে দাঁড়াক, কোনোভাবে রাজনৈতিকভাবে টিকে থাকুক। সেই অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রয়েছে। আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা সরকার যেভাবে ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে চলমান রেখেছিল, এই অভ্যুত্থানের পরে সেই একই সিস্টেম, সেই দুর্নীতি মাফিয়াদের সিস্টেম, সেই সেনাবাহিনী আমলাতন্ত্রের সিস্টেম আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলমান রেখেছে। ডিজিএফআই থেকে শুরু করে বাংলাদেশের এস্টাবলিশমেন্টগুলো এই অভ্যুত্থানের নেতৃবৃন্দের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রেখেছে।
অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজন তৈরি করেছে। আমরা বলেছিলাম, শত্রু বাংলাদেশের ভিতরে নয়, শত্রু বাংলাদেশের বাইরে রয়েছে। সেই বাইরের শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের সকল পক্ষকে ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু বারবার বাংলাদেশের ভিতরে আমাদের বিরুদ্ধে বিভাজন তৈরি করে রাখা হয়েছে, যাতে আমরা দুর্বল থাকি, যাতে আমাদের ভিতরে অনৈক্য থাকে। প্রিয় পটুয়াখালীবাসী, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া নানা ধরনের আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে, নানা ধরনের মিথ্যা নিউজ তৈরি করা হচ্ছে। অভ্যুত্থানের নেতৃবৃন্দকে দুর্নীতিপরায়ণ হিসেবে আপনাদের সামনে সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে। যখন আমরা এই পদযাত্রা শুরু করছি, যখন আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি, যখন মানুষের বাঁধভাঙা উচ্ছ্বাস আমাদের প্রতি মানুষের স্রোতের মতো আমাদের মিছিলে এসে মিশতেছে, তখন আমাদের বিরুদ্ধে তৈরি হয়ে